বিধবা মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কের জেরে রবিবার গভীর রাতে বিয়ে দিয়ে দেওয়া হলো দুজনের। ঘটনাটি ঘটেছে Dakshin Dinajpur জেলার বুনিয়াদপুর পুরসভার রামকৃষ্ণপল্লী এলাকায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সমগ্র গঙ্গারামপুর মহকুমা জুড়ে। জানা গিয়েছে, বিধবা ওই মহিলার নাম রীনা দাস, বয়স আনুমানিক 47 বছর। হরিরামপুর ব্লকের গ্রুপ ডি কর্মী। তার সঙ্গে দীর্ঘদিন যাবৎ সম্পর্ক গড়ে উঠেছিল বংশীহারি ব্লকের এলাহাবাদ গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ গ্রাম এলাকার বাসিন্দা বাবু দাস নামের তুলনায় 4 বছরের কম এক 43 বছরের বয়সী ব্যক্তির। দীর্ঘদিন যাবৎ এলাকাবাসীদের বিষয়টি নজরে আসে। রবিবার রাতেও দক্ষিণ গ্রাম এলাকার বাসিন্দা বাবু দাস ওই বিধবা মহিলার বাড়িতে আসে এবং দীর্ঘক্ষণ যাবৎ বাড়ি থেকে বের না হওয়ায় এলাকার লোকজন ওই বিধবা মহিলার বাড়িতে যান। পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পরে বাবু দাস জানান, তিনি বিধবা মহিলা রীনা দাসকে ভালোবাসেন এবং তিনি বিয়ে করবেন। সেই মতো এলাকার লোকজন রবিবার রাতেই রশিদপুর এলাকার একটি শিব মন্দিরে নিয়ে যান উভয়কেই এবং দুজনের সহমতে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। এলাকার প্রচুর লোকজন উপস্থিত হয় রশিদপুর এলাকার মন্দিরে। এ বিষয়ে বাসিন্দা নিমাই সরকার কি জানিয়েছেন শুনে নেব।
আমাদের পাড়াতে অবৈধভাবে একটা লোক, একটা মানে বিধবাই বলা চলে, ওই বিধবার সঙ্গে অবৈধভাবে রাত্রি যাপন করত এবং আমাদের পরিবেশটা দূষিত হচ্ছিল।
আচ্ছা। হুম।
সেটা অনেক দিন থেকে আমরা দেখছি। দেখার ফলে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কালকে থেকে উনি আছেন ভদ্রলোক।
আচ্ছা।
তারপরে আমরা ওনাকে ওনার বাড়িতে যে ডাকলাম, ডাকার পরে বেরোলো। তো যে ভদ্রলোক ছিল সে বললো যে না, আমাদের সঙ্গে এটা সম্পর্ক আছে, আমরা বিয়ে করব, হ্যাঁ, এতে আমাদের কোনো আপত্তি নেই।
হুম। আচ্ছা।
সেই হিসেবে আমরা সব পাড়ার সবাই মিলে এই বিয়ের ব্যবস্থা করলাম। এই শিব মন্দিরে, রশিদপুর শিব মন্দিরে নিয়ে এসে বিবাহ সম্পন্ন করা হলো।
হুম।
এতে আমরা খুব খুশি, অসুবিধা নেই।
মহিলাটা যে
ও বিডিও অফিসের ডি গ্রুপে কর্মরত হরিরামপুরে, পাত্র অ্যাস্ট্রোলজার,
আর পাত্র? আচ্ছা।
বাড়ি হচ্ছে রাতে 3 নম্বর অঞ্চলে,
হুম।
দক্ষিণ গ্রাম দরগাতে।
তো ওনারা কি মানে
না না না, বিবাহিত ছিলেন মহিলাটা এবং ওই ভদ্রলোক বিবাহিত নন, এই কথা আমাদেরকে বলেছে।
আচ্ছা। হুম।
মানে আজ।
আচ্ছা, মহিলার বা
হ্যাঁ, মহিলা 1 মাস হলো মারা গেছে ছেলেটা, আর মহিলার মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে।
হুম, দুই ছেলে মেয়ে রয়েছে তাহলে।
না,
বয়স কত ওনাদের তাও?
ভাই বোন হিসেবে আসতো, এই কথা বললেন আর কি। তো এখন মানে নিজেরা অন্য পরিচয় হয়ে গেছে, স্বামী স্ত্রী হয়ে গেছে আর কি।
আপনার নাম? আপনার নাম?
নিমাই সরকার।
পাশাপাশি আরেক বাসিন্দা সন্তোষ বিশ্বাস কি জানিয়েছেন শুনুন।
আমাদের পাড়াতে অবৈধভাবে একটা লোক, একটা মানে বিধবাই বলা চলে, ওই বিধবার সঙ্গে অবৈধভাবে রাত্রি যাপন করত এবং আমাদের পরিবেশটা দূষিত হচ্ছিল।
আচ্ছা। হুম।
সেটা অনেক দিন থেকে আমরা দেখছি। দেখার ফলে আজকে আমরা একটা সিদ্ধান্ত নিলাম যে কালকে থেকে উনি আছেন ভদ্রলোক।
আচ্ছা।
তারপরে আমরা ওনাকে ওনার বাড়িতে যে ডাকলাম, ডাকার পরে বেরোলো। তো যে ভদ্রলোক ছিল সে বললো যে না, আমাদের সঙ্গে এটা সম্পর্ক আছে, আমরা বিয়ে করব, হ্যাঁ, এতে আমাদের কোনো আপত্তি নেই।
হুম। আচ্ছা।
সেই হিসেবে আমরা সব পাড়ার সবাই মিলে এই বিয়ের ব্যবস্থা করলাম। এই শিব মন্দিরে, রসিত শিব মন্দিরে নিয়ে এসে বিবাহ সম্পন্ন করা হলো। এতে আমরা খুব খুশি, অসুবিধা নেই।
মহিলাটা যে
ও বিডিও অফিসের ডি গ্রুপের কর্মরত, হরিরামপুরে, পাত্র অ্যাস্ট্রোলজার,
আর পাত্র? আচ্ছা।
বাড়ি হচ্ছে রাতে 3 নম্বর অঞ্চলে,
হুম।
দক্ষিণ গ্রাম দরগাতে।
তো ওনারা কি আগে মানে
না না না, বিবাহিত ছিলেন মহিলাটা এবং ওই ভদ্রলোক বিবাহিত নন, এই কথা আমাদেরকে বলেছে।
আচ্ছা। হুম।
মানে আজ।
আচ্ছা, মহিলার বা
হ্যাঁ, মহিলা 1 মাস হলো মারা গেছে ছেলেটা, আর ওই মহিলার মেয়ে আছে, মেয়েটাকে বিয়ে দিয়েছে।
হুম, দুই ছেলে মেয়ে রয়েছে তাহলে।
না,
বয়স কত ওনাদের তাও?
ভাই বোন হিসেবে আসতো, এই কথা বললেন আর কি। তো এখন মানে নিজেরা অন্য পরিচয় হয়ে গেছে, স্বামী স্ত্রী হয়ে গেছে আর কি।
আপনার নাম? আপনার নাম?
নিমাই সরকার।
তবে একজন অবলা নারী যদি মাথার ওপর ছাদ পান, সেক্ষেত্রে পরবর্তীতে নববধূটির আগামী দিনের চলার পথ মসৃণ হতে বাধ্য। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের রামকৃষ্ণপল্লী ঘুরে ইন্দিরা মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।